ভাবুন যে আমার একটা লেখার প্রয়োজন আছে, লেখার জন্য আমার পেন আর খাতা দরকার হবে। এবার আমার সেই আন্ডারস্ট্যান্ডিং নেই যে আমার লেখার জন্য খাতা আর পেন লাগবে, কিন্তু যখন আপনি জানতে পারলেন আমার লেখার প্রয়োজন আছে, আপনি আমার হাতে একটা পেন ধরিয়ে দিলেন। এবার এই পেনটা নিয়ে কী করব? এবার আপনি আপনার খাতা দিলেন যেটাতে আমায় লেখালেন, খুব ভালো কথা, কিন্তু যতক্ষণ না আমি আমার খাতা পাচ্ছি আমি সেটাকে নিতে পারছি না। এবার এই যে আপনি আপনার খাতায় আমায় লেখালেন, এটা আমার কাছে প্রোডাক্টিভ এক্সারসাইজ হলো না, কারণ আমার কাছে এখনও এই সেন্স নেই, আচ্ছা আমি যে প্রকাশ করতে চাইছিলাম তার জন্য লেখা প্রয়োজন এবং লেখার জন্য এটা প্রয়োজন এবং অ্যাকচুয়ালি আপনি আমাকে এনেবল করছেন। তাহলে আমি যদি সেটাই না বুঝি, দেখুন পুরোটার পারপাস ডিফিটেড হচ্ছে এবং আমি অ্যাকচুয়ালি তো লিখলামই না, কিছুদিন পর যা আপনি লেখালেন, আমার মেবি হাত ধরে লেখালেন, আমি কিছুদিন পর লেখাটাই ভুলে গেলাম। এটা হচ্ছে অটিজমে আমরা যা দেখছি। কিন্তু তার কারণ হচ্ছে আমরা অ্যাকচুয়ালি কী কারণে কোন জিনিসটা হচ্ছে আমরা ইভ্যালুয়েট করে দেখছি না। আমরা কি দেখছি? দূরের জিনিসটা। autism কি জেনেটিক, এই ধরনের জিনিস। কিন্তু যখন আমরা জেনেটিক ভাবছি, আরে জিনের পর অনেকগুলো ধাপে তারপর তার আচরণ, জিন থেকে আচরণ, এটা কি কানেক্টেড? উত্তর হচ্ছে না। তাহলে আমরা যদি প্রপারলি ব্যাকট্রেস না করি হবে না, এবং এটার জন্য আমাদের অ্যাওয়ারনেস প্রয়োজন।